রাজধানীর স্বামীবাগ এলাকায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক একটি সুপরিকল্পিত উচ্ছেদ অভিযান পরিচালনা করে। অভিযানকালে তিনটি ভবনের আংশিক অবৈধ অংশ অপসারণ করা হয়। এ সময় ভবন মালিকদের বারবার নোটিশ দেওয়া সত্ত্বেও নোটিশের জবাব না করায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক ও মোট তিনটি ভবনের থেকে চারটি বৈদ্যুতিক মিটার জব্দ করা হয়। অভিযানটি পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমান। এছাড়াও অভিযানে উপস্থিত ছিলেন জোন সাত একের authorised officer S M Ehsanul Imam, প্রধান ইমারত পরিদর্শক কামাল হোসেন, ইমারত পরিদর্শক জয়নাল আবেদিন, ইমারত পরিদর্শক মাসুদ রানা, ইমারত পরিদর্শক আল নাইম মুরাদ, ইমারত পরিদর্শক সিহাবুদ্দিন, ইমারত পরিদর্শক রাফিউল ইসলাম। অভিযান শেষে রাজউকের পক্ষ থেকে জানানো হয়, ঢাকাকে বাসযোগ্য পরিকল্পিত নগরী হিসেবে গড়ে তুলতে এ ধরনের অভিযান চলমান থাকবে। অবৈধ দখলদারদের কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
না, এটা হচ্ছে রাজউকের ভ্রাম্যমাণ আদালত চলতেছে, এটা শিডিউল মোবাইল কোর্টের একটা অংশ। আজকে আমরা স্বামীবাগ এলাকায় আসছি। স্বামীবাগ এলাকায় তিনটা ভবনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর তিনটা ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এবং ব্যক্তকৃত যে অংশগুলো ছিল তাদের, সেই অংশগুলো তাদেরকে আংশিকভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে এবং বলা হয়েছে যে বাকিটা তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা অপসারণ করে ফেলবে এবং এটা রাজউক নিয়মিত মনিটরিংয়ে থাকবে। যদি এনারা বাড়তি অংশ আবার ব্যক্তকৃত অংশ ওনারা আবার পুনর্নির্মাণ করেন, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং নিয়মিত ফৌজদারি মামলা দায়ের করা হবে।